আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ রোববার পয়লা ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। এই মুহূর্তে হয়তো ইরানের আকাশে আমেরিকান যুদ্ধ বিমান উঠছে, হয়তো শুরু হয়ে গেছে সেই হামলা যা পুরো বিশ্বের মানচিত্র বদলে দিতে পারে। আর আপনি এই ভিডিওটা দেখছেন ঠিক সেই মুহূর্তে যখন ইতিহাস তৈরি হচ্ছে। থাকুন শেষ পর্যন্ত, কারণ খবর সংযোগের বিহাইন্ড the সিনের আজকের এই ভিডিওতে আমি এমন কিছু তথ্য শেয়ার করব যা আপনার চোখ খুলে দিবে। গত চব্বিশ ঘন্টায় মধ্যপ্রাচ্যে যা ঘটেছে তা আক্ষরিক অর্থে চমকে দেওয়ার মতো। আমেরিকান সংবাদ মাধ্যম the drop site news একটা এক্সক্লুসিভ রিপোর্ট দিয়েছে, আর সেখানে যা বলা হয়েছে তা শুনলে আপনার মাথায় হাত যাবে। আমেরিকার সিনিয়র মিলিটারি অফিসাররা তাদের বন্ধু দেশগুলোকে জানিয়ে দিয়েছে, আজ মানে ফার্স্ট ফেব্রুয়ারি থেকে ইরানে হামলা শুরু হতে পারে। এটা কোনো গুজব নয়, এটা হলো সিক্রেট ইন্টেলিজেন্স রিপোর্ট। কিন্তু প্রশ্ন হলো কেন কেন এই মুহূর্তে, আর এর ফলাফল কি হতে পারে? এই প্রশ্নগুলোর উত্তর জানতে হলে আপনাকে পুরো ভিডিওটা দেখতে হবে। দেখুন বন্ধুরা, এটা শুধু একটা সাধারণ মিলিটারি স্ট্রাইক নয়। আমেরিকার এক সাবেক টপ ইন্টেলিজেন্স অফিসার, যিনি এখন আরব দেশগুলোর উপদেষ্টা এবং ট্রাম্প প্রশাসনের অআনুষ্ঠানিক পরামর্শদাতা, তিনি স্পষ্ট করে বলেছেন এটা ইরানের পারমাণবিক কর্মসূচি বন্ধ করা নিয়ে নয়, এটা হলো রেজিম চেঞ্জ, মানে সরকার পরিবর্তন। শুনতে অবিশ্বাস্য লাগছে তো, কিন্তু এটাই বাস্তব। প্ল্যানটা কি? তিনটা প্রধান টার্গেট। নাম্বার ওয়ান, ইরানের পারমাণবিক স্থাপনা এবং ব্যালিস্টিক মিসাইল ফ্যাক্টরিগুলো ধ্বংস করা। নাম্বার টু, ইসলামিক সেনাদের নেতৃত্বকে সরিয়ে দেওয়া। নাম্বার থ্রি, ইরানি টপ লিডারশিপকে টার্গেট করা। আর এখানে আসল মজার ব্যাপার, ট্রাম্প প্রশাসন বিশ্বাস করে যদি তারা ইরানের টপ লিডারদের সফলভাবে টার্গেট করতে পারে, তাহলে সাধারণ জনগণ রাস্তায় নেমে প্রতিবাদ শুরু করবে আর শেষমেশ সরকার উৎখাত হবে। মধ্যপ্রাচ্যের একটি দেশের প্রধানমন্ত্রী নাকি ট্রাম্পকে আশ্বস্ত করেছেন যে ইরানে নতুন সরকার আনতে তারা সাহায্য করবে, আর এই নতুন সরকার হবে পশ্চিমাদের বন্ধু। শোনা যাচ্ছে পুরো ব্যাপারটা যে কোনো মুহূর্তে শুরু হতে পারে। দুজন সিনিয়র আরব ইন্টেলিজেন্স অফিসার এই তথ্য কনফার্মও করেছেন। এখন আপনি হয়তো ভাবছেন, এটা কি আসলে সম্ভব, একটা দেশের সরকার পরিবর্তন করে দেওয়া? চলুন শুনে আসি।
দেখুন, এটা থিওরি নয়, এটা ইতিমধ্যে ঘটেছে। মাসখানেক আগে মানে তেসরা জানুয়ারি আমেরিকার ডেল্টা ফোর্স ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে অপহরণ করেছিল, তুলে নিয়ে এসেছিল স্ত্রী সহ। শুনতে কোনো হলিউড মুভির মতো লাগলো, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্যি ঘটনা। আপনারা দেখেছেন, সে ছবিগুলো দেখেছেন, তাদের কোর্টে নেওয়া হয়েছে নিউ ইয়র্কের। আর এখন কি হয়েছে, ভেনেজুয়েলার তেল এখন আমেরিকা নিয়ন্ত্রণ করছে। জানুয়ারিতে আঠারোটা ট্যাঙ্কার ভর্তি তেল টেক্সাস, লুইজিয়ানা আর মিসিসিপিতে পাঠানো হয়েছে। প্রতিদিন দুই লাখ পঁচাত্তর হাজার ব্যারেল তেল যাচ্ছে, যা ডিসেম্বরের তুলনায় দ্বিগুণ। আর চীন, তারা আগে ভেনেজুয়েলা থেকে প্রতিদিন চার লাখ ব্যারেল তেল পেত, এখন সেই সংখ্যা শূন্য। এখন মজার ব্যাপার হলো, ট্রাম্প বলছেন ভারত এখন ইরানের মধ্যে ভেনেজুয়েলার তেল কিনবে। আর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভেনেজুয়েলার নতুন ভারপ্রাপ্ত প্রেসিডেন্টের সাথে ফোনে কথা বলেছেন, দুই দেশের সম্পর্ক নতুন উচ্চতায় নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। প্যাটার্নটা দেখতে পাচ্ছেন, ভেনেজুয়েলায় যা করা হয়েছে ইরানেও সেই একই প্ল্যান। কিন্তু ইরান আর ভেনেজুয়েলা কিন্তু এক নয়, কারণ ইরানের পেছনে কারা কারা রয়েছে আপনারা তো জানেন বন্ধুরা, তারপরে আমি বলছি। ইরান হলো মধ্যপ্রাচ্যের সবচেয়ে শক্তিশালী দেশগুলোর একটি। তাদের আছে শক্তিশালী বন্ধু রাশিয়া আর চীন। আর এখানেই আসল বিপদ, ঠিক এই মুহূর্তে আর মাত্র চার দিন বাকি, পাঁচই ফেব্রুয়ারি শেষ হবে নিউ স্টার্ট চুক্তি। এটা হলো আমেরিকা আর রাশিয়ার মধ্যে একমাত্র পারমাণবিক অস্ত্র চুক্তি যা এখনো কার্যকর আছে। এই চুক্তি শেষ হয়ে গেলে কি হবে? কোনো নিয়ন্ত্রণ থাকবে না, কোনো সীমা থাকবে না, পারমাণবিক অস্ত্র তৈরিতে কোনো বাধা থাকবে না। পুতিন ইতিমধ্যে প্রস্তাব দিয়েছিলেন চুক্তিটা আরো এক বছর বাড়ানোর, কিন্তু ট্রাম্প এখনো কোনো জবাব দেননি। আমেরিকান এক্সপার্টরা বলছেন এটা হতে পারে উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়ন পতনের পর প্রথমবার যখন আমেরিকা আর রাশিয়া একটা আনকন্ট্রোল নিউক্লিয়ার আর্মস রেসে জড়িয়ে পড়বে। ভাবুন তো, একদিকে ইরানে হামলা, অন্যদিকে পারমাণবিক অস্ত্র প্রতিযোগিতা। এর মানে কি? মানে হলো আমরা হয়তো তৃতীয় বিশ্বযুদ্ধের একদম একদম কাছে চলে এসেছি। পেন্টাগনের হিসাব অনুযায়ী দুই হাজার ত্রিশ সালের মধ্যে চীনের হাতে থাকবে হাজারেরও বেশি পারমাণবিক ওয়ারহেড। আমেরিকা এখন একই সময় দুইটা পারমাণবিক শক্তির মুখোমুখি, রাশিয়া আর চীন। এটা ইতিহাসে প্রথম। আর ইউক্রেন যুদ্ধে সেটা তো থামছেই না। শুধু জানুয়ারি মাসে রাশিয়া চব্বিশটা ইউক্রেনের বসতি দখল করেছে, সবচেয়ে বেশি জাপোরজিয়া অঞ্চলে দশটি। প্রথম দুই সপ্তাহে রাশিয়া তিনশো বর্গ কিলোমিটার এলাকা নিজেদের কন্ট্রোলে নিয়ে নিয়েছে। তার মানে ইউক্রেন যুদ্ধ শেষ হওয়ার বদলে আরো বড় আকার ধারণ করছে। এবার আসি একটা একদম অপ্রত্যাশিত খবরে, যেটা শুনলে আপনি ভাববেন এটা কি সত্যি হচ্ছে।
ট্রাম্প জানিয়েছেন গ্রিনল্যান্ড নিয়ে আনুষ্ঠানিক আলোচনা শুরু হয়েছে। গ্রিনল্যান্ড যেটা ডেনমার্কের অংশ, প্ল্যানটা কি তাহলে? ডেনমার্কের সার্বভৌমত্ব বজায় রেখে আমেরিকা সেখানে নতুন সামরিক ঘাঁটি বানাবে। এই যে আসল জায়গায় ট্রাম্প আসছে। উনিশশো একান্ন সালের পুরনো চুক্তি আপডেট করা হবে। ন্যাটো যদি দরকার মনে করে আমেরিকা নতুন ডিফেন্স জোন তৈরি করতে পারবে। আর ট্রাম্প বলছেন ইউরোপীয় দেশগুলো চায় আমেরিকা এই চুক্তিটা করুক। বিনিময়ে ট্রাম্প ইউরোপের উপর যে শুল্ক বসানোর কথা ভেবেছিলেন সেটা থেকে সরে এসেছেন। একদম জিওপলিটিক্যাল চেস গেম চলছে চারদিকে। এখন আমি আপনাদের কাছে কিছু প্রশ্ন রাখতে চাই। নম্বর ওয়ান, আমেরিকা কি সত্যি ইরানের সাধারণ মানুষের ভালো চায়, নাকি এটা শুধু তেল আর ভূ রাজনৈতিক নিয়ন্ত্রণের খেলা? মনে করুন ইরাক, লিবিয়া, আফগানিস্তান এই দেশগুলোতে গণতন্ত্র নিয়ে আসার নামে কি হয়েছিল, আজ এই দেশগুলো অবস্থা কেমন? নাম্বার টু, রেজিম চেঞ্জের পর কি সত্যি শান্তি আসবে, নাকি আরো বড় বিশৃঙ্খলা তৈরি হবে? সিরিয়ার দিকে তাকান, সেখানে আসাদকে সরানোর চেষ্টা করা হয়েছিল, ফলাফল দশ বছরের গৃহযুদ্ধ, লাখ লাখ মৃত্যু, কোটি কোটি রিফিউজি। পরে আসাদ সরে যেতে বাধ্য হয়েছিল। নাম্বার থ্রি, পারমাণবিক অস্ত্র প্রতিযোগিতা কি আরো জেতা সম্ভব? ডেমোক্রেট সিনেটর এড মার্ককে বলেছেন এটা এমন এক প্রতিযোগিতা যা কেউ জিততে পারবে না, কিন্তু আমরা সবাই হারতে পারি। এটা কি সত্যি নয়? উনিশশো চোদ্দ সাল প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল একটা ছোট ঘটনা থেকে। উনিশশো উনচল্লিশ সাল দ্বিতীয় বিশ্বযুদ্ধ, জার্মানির এক নায়ক হিটলার ভেবেছিল তার সাম্রাজ্য বিস্তার করবে, ফলাফল সাত থেকে আট কোটি মানুষের মৃত্যু। হিরোশিমা নাগাসাকিতে পারমাণবিক বোমা। দুই হাজার তিন সাল ইরাক যুদ্ধ, বলা হয়েছিল ম্যাস ডিস্ট্রাকশন ওয়েপেন আছে, পরে প্রমাণিত হয়েছিল কিছুই ছিল না, কিন্তু ততদিনে পাঁচ লাখেরও বেশি মানুষ মারা গেছে, দেশটা ধ্বংস হয়ে গেছে। এখন দুই হাজার ছাব্বিশ, আমরা আবার একই ভুলের দিকে এগিয়ে যাচ্ছি। আমাদের হাতে আছে পারমাণবিক অস্ত্র যা পুরো শহর মুহূর্তে শেষ করে দিতে পারে। আছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স চালিত যুদ্ধাস্ত্র, আছে সাইবার ওয়েপেন যা একটা দেশের পুরো অবকাঠামো ধসে দিতে পারে। আর এইসব প্রযুক্তি যদি একসাথে যুদ্ধে ব্যবহার করা হয়, তৃতীয় বিশ্বযুদ্ধ হয়তো শেষ বিশ্বযুদ্ধ হবে, কারণ তারপরে হয়তো বাঁচার মতো কেউ থাকবে না। ডেটা ও ফ্যাক্টস কি বলছে, চলুন কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেখি যা মূলধারার মিডিয়া আপনাকে বলবে না কোনোদিন। তথ্য নম্বর ওয়ান, অস্ত্র বাণিজ্য। দুই হাজার পঁচিশ সালে আমেরিকার অস্ত্র রপ্তানি রেকর্ড ভেঙেছে, আশি বিলিয়ন ডলারের বেশি। মূল ক্রেতা মধ্যপ্রাচ্য ও ইউরোপের দেশগুলো। যুদ্ধের কথা যত বেশি ওঠে, অস্ত্রের বিক্রি তত বাড়ে। কাকে লাভ হচ্ছে, কার লাভ হচ্ছে, কাদের কাদের লাভ হচ্ছে, এটা আপনাকে ভাবতে হবে। তথ্য নম্বর টু, তেল কোম্পানির মুনাফা। ভেনেজুয়েলা দখলের পর আমেরিকান তেল কোম্পানিগুলোর শেয়ারের দাম চল্লিশ শতাংশ বেড়েছে। ইরানে যুদ্ধ হলে তেলের দাম আরো বাড়বে, মুনাফা আরো বেশি হবে, সাধারণ মানুষ বেশি দাম দেবে, কিন্তু লাভ যাবে মুষ্টিমেয় কর্পোরেশনের পকেটে।
তথ্য নম্বর থ্রি, পারমাণবিক অস্ত্র খরচ। আমেরিকা পারমাণবিক আধুনিকায়নে খরচ করবে এক ট্রিলিয়ন ডলার। তথ্য নম্বর ফোর, রিফিউজি সংকট। গত বিশ বছরে মধ্যপ্রাচ্যের যুদ্ধে তিন কোটিরও বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছে। ইরানের যুদ্ধ হলে এই সংখ্যা দ্বিগুণ হতে পারে। এই মানুষগুলো কোথায় যাবে? ইউরোপ, এশিয়া, কে তাদের দায়িত্ব নেবে? এই তথ্যগুলো মাথায় রেখে বিচার করুন যুদ্ধ কার স্বার্থে। দেখুন বন্ধুরা, আমি একজন খুবই সাধারণ মানুষ, আপনাদের মতোই। আমার কোনো রাজনৈতিক দল নেই, কোনো এজেন্ডা নেই। আমি শুধু চাই আমার সন্তানরা এমন একটা পৃথিবীতে বড় হোক যেখানে তারা স্বপ্ন দেখতে পারবে, ভয় থাকতে হবে না যে কবে পারমাণবিক হামলা হবে। আমি চাই আপনার বাবা মা বৃদ্ধ বয়সে শান্তিতে থাকুক, যুদ্ধের কারণে খাবারের দাম বেড়ে না গিয়ে তারা যেন স্বাভাবিক জীবনযাপন করতে পারে। আমি চাই তরুণরা তাদের কেরিয়ার নিয়ে ভাবুক, যুদ্ধের ময়দানে পাঠানো হবে কিনা সে ভয়ে না থাকুক। কিন্তু এই চাওয়াগুলো পূরণ হবে শুধু বসে থাকলে নয়, আমাদের সক্রিয় হতে হবে। আপনি যদি এই ভিডিওটা এখান পর্যন্ত দেখে থাকেন, তার মানে আপনিও চিন্তা করেন, আপনিও চান পরিবর্তন। তাহলে আজ থেকে শুরু করুন। প্রথমে কি করবেন, এই ভিডিওটা শেয়ার করুন। যত বেশি মানুষ জানবে তত বেশি সচেতনতা তৈরি হবে। তারপর কমেন্টে আপনার মতামত লিখুন, আমাকে জানান আপনি কি ভাবছেন। এরপর সোশ্যাল মিডিয়ায় কথা বলুন, হ্যাশট্যাগ ব্যবহার করুন, hashtag peace not war, hashtag no more war, hashtag save humanity. এরপর আপনার পরিবার বন্ধুদের সাথে আলোচনা করুন। যুদ্ধ কখনো সমাধান নয়, এ বার্তা ছড়িয়ে দিন। এরপরে আসছে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন, কারণ আমি এই পরিস্থিতি নিয়ে নিয়মিত আপডেট দেব। মনে রাখবেন, আমরা পাওয়ারলেস নই, একসাথে আমরা পরিবর্তন আনতে পারি। ইতিহাস মনে রাখবে আমরা কোথায় দাঁড়িয়েছিলাম যখন মানবতা সংকটে ছিল। আপনি কি নীরব দর্শক হবেন নাকি পরিবর্তনের অংশ হবেন, সিদ্ধান্ত আপনার। আগামী বাহাত্তর ঘন্টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাঁচ ফেব্রুয়ারি পারমাণবিক চুক্তি শেষ হয়ে যাচ্ছে। ইরানের যে কোনো মুহূর্তে হামলা হতে পারে। আমি প্রতিদিন আপডেট দেব কি হচ্ছে, কারণ এই সময় সত্য জানাটা সবচেয়ে বড় অস্ত্র। আপনি কি প্রস্তুত? আপনি কি জানতে চান সত্যটা কি? তাহলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, আর সবচেয়ে বড় কথা সচেতন থাকুন, কারণ আজকের পৃথিবী আমাদের হাতে নেই, কিন্তু আগামীর পৃথিবী আমরাই তৈরি করব। অনুষ্ঠানটি আপনারা পৃথিবীর কোন প্রান্ত থেকে দেখছেন কমেন্টে জানান, আমরা আপনার মতামত শুনতে চাই। আজ এ পর্যন্তই, আমি কাজল হায়দার বিদায় নিচ্ছি। প্রতিশ্রুতি থাকলো কাল একই সময় আবার ফিরবো নতুন টপিক, গভীর বিশ্লেষণ আর আরো বড় দৃষ্টিভঙ্গি নিয়ে। ভালো থাকুন, নিরাপদে থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।